হেড অফিসে ইসলাম না, কিন্তু ইসলাম ব্যাংকিং ব্রাঞ্চ আছে আলাদা, HSBC Islamic church of, এটা কিন্তু হেড অফিসে না, ইসলামিক ব্যাংকিং নেই, কিন্তু শাখা করে আবার ইসলামিক। তো ইসলাম কি শাখা হয় নাকি না পুরোটাই হয়? আবার এক্সিম ব্যাংক বলতে পুরোটাই আমার মানে শরিয়া, সারিয়া না, শরিয়া ভিত্তিক। তো তুমি যদি ব্যাংক করো শরিয়া লিখতে হবে কেন তোমাকে? তুমি যদি কোরআন অনুযায়ী অর্থ ব্যবস্থা করো তাই তো হয়ে যায়, তোমার তো আর সারিয়া লেখা দরকার নেই। তুমি লেনদেনটা সুদমুক্ত করো, আবার শেষ। ব্যবসা তো করোই তোমরা, ব্যবসা ছাড়া হয়? কিন্তু তারা না জানার কারণে, অজ্ঞতার কারণে তারা ব্যবসা করেও এটাকে সুদ বলতে চায়। কি ব্যাংকে ব্যবসা করে না?
হুম।
এলসি যারা করে এরা কি ব্যবসা না করে চুরি করে এলসি করে? তাহলে এখন প্রোডাক্ট যদি হারাম হয়, মানে পণ্য যদি হারাম হয় তো বাতিল। এখন যদি বলে যে আমি শুকর আমদানি করবো, তো সেটা তো করা যাবে না, বা মদ আমদানি করতে করা যাবে না। কিন্তু ওরা না জানার কারণে আমি অনেক সাথে আলাপ করে দেখছি, বড় বড় ব্যাংকের অফিসার তারা ওই যেটা হালাল ওটাকে হারাম বলে। মনে করেন একটা ব্যাংক সে এখানে জমিতে ইনভেস্ট করছে, সে 500 একর জমি কিনেছে, উদাহরণ দিচ্ছি, তারপর সে ফ্ল্যাট মানে প্লট বানায় বিক্রি করবে, বা এখানে ফ্ল্যাট বানায় বিক্রি করে, প্লট বিক্রি করে ফ্ল্যাট বিক্রি করতে পারে। এটা কি হারাম ব্যবসা? হ্যাঁ,
কেন?
হ্যাঁ, যদি জুলুম করে তাহলে হারাম হবে। তাহলে বা সে ধরেন কৃষিকাজে মানে কৃষিতে সে ইনভেস্ট করলো, এখন করে না এসএমই লোন দেয় না ব্যবসায়, তো এসএমই লোন কিছু দেয়, এটা কি কোনো সে হারাম প্রোডাক্টে দিচ্ছে? সেটা হারাম প্রোডাক্ট দিলে হারাম হবে। কিন্তু সে যদি গ্রোসারিতে দেয়, সে যদি আলু ব্যবসায় দেয়, পটল ব্যবসায় দেয়, বা চাউলের আড়তে দেয়, বা গার্মেন্টসে দেয়, হ্যাঁ আমাদের যে মহাজ্জম ভাই বা আমাদের যে মোহাম্মদ ভাই, এটা যদি এই ধরনের কোনো ইনভেস্ট করে, তো এটা কি হারাম?
হুম।
তার মানে কি আমি ভাই মানে কথাটা বুঝতে পারছেন? ওরা না জানার কারণে ওরা কিন্তু হালাল করতেছে, কিন্তু এটা হারাম বলে।
হুম।
সে কিন্তু ব্যবসা করে ব্যবসার ভাগটা আপনাকে দিচ্ছে। ব্যাংক যদি ব্যবসা করে বছরে বা মাসে দেখলো আপনি লক্ষ্য করেন, আপনি 1 লক্ষ টাকা যদি আপনি 500 টাকা লাভ করেন, উদাহরণ দিচ্ছি, ওই লোকটা যদি 500 কোটি টাকায় যদি সে ওই লাভ করে শতকরা 1 টাকা, তা 500 কোটি টাকা কয় টাকা হয়? 2 টাকা করে, 3 টাকা করে।
2 টাকা ভালো।
তাহলে সেখান থেকে সে লভ্যাংশ ভাগ দেয়।
হ্যাঁ,
কিন্তু সে কোরআন ভিত্তিক অর্থ না জানা কেন সে লেখে যে শরিয়া ভিত্তিক, সারিয়া না, যে হুজুররা সাইন দেবে যে শরিয়া মোতাবেক, এই জন্য আমরা তা শরিয়া আলাদা ব্যাংকিং করতে হবে কেন?
কোরআনের ক্লাসে না, ক্লাস
আপনি তো কোরআন অনুযায়ী লেনদেন করলে এটাই তো সারিয়া, আপনি কোরআনের বাইরে যাবেন না, এক কথা শেষ। কি আবার এটা মজার বিষয়, আবার শুনতে হবে আপনাদেরকে যে ওখানে শরিয়া খোঁজে, সারিয়া না, বাসা বাড়িতে চলে শরিয়া ভিত্তিক ফ্যামিলি চলে এটাকে বলে, বা শরিয়া ভিত্তিক ঘর চালাবো বলে শরিয়া ভিত্তিকটা কি বলে?
না।
শরিয়া তো বলা যাবে, বলতে হবে সারিয়া, মানে সারিয়া ভিত্তিক আমার পরিবার চলে, সারিয়া ভিত্তিক স্কুল চলবে, সারিয়া ভিত্তিক কলেজ চলবে, সারিয়া ভিত্তিক সংগঠন চলবে, কি বলে?
না।
খালি ব্যাংকের কাছে গিয়ে ভাই ওই যে মানুষকে ধোকা দিচ্ছে, বা এখানে এখানে আপনি অ্যাকাউন্ট করে তা হালাল হবে, আপনার ওখানে করলে হারাম, এটা প্রতারণা, ভণ্ডামি।
ধোকা দেওয়ার জন্য ওই যে সুদে সুদ বানায় হচ্ছে।
আপনি যদি লেনদেনটা সঠিক করেন তাই তো হয়ে গেল, আর তো সমস্যা নেই। কি
কিছু কিছু জায়গাতে তালবস্য আকার দিয়ে সারিয়াই তো লিখেছে, তারপরে তো শরিয়া শরিয়া কিছু ব্যাংকে দেখছি তালবস্য আকার দিছে সারিয়া।
হুম হুম
আমরা গাড়িতে লিখবেন সারিয়া।
হুম না, কিন্তু ওখানে লিখতে হবে কেন? আপনার হচ্ছে মূল বিধানটা আপনি মানবেন, তা মূল বিধান না মেনে আপনি ওখানে সারিয়া ভিত্তিক লিখে আপনি প্রতারণা করা দরকার নেই। আপনি বলেন আমি আল্লাহর আইন মানবো, আইনটা কি?
প্রতারণা করে।
আমি রেবা করবো না। তা রেবা না করলে তো ব্যাংক ভালো চলবে। আপনি যদি রেবাটা না করে ব্যবসা করলে তো ব্যবসার লস হবে, কিন্তু যার পুঁজি হলো মানে 1 লক্ষ কোটি টাকা উদাহরণ বলছি, তাহলে তার এখানে লস হলে তো কত লস হবে? আমার লস তো হলে পৃথিবী অনেক ধ্বংস হয়ে যাবে আল্লাহর ইচ্ছা, সেটা ভিন্ন কথা, কিন্তু সেই লাভ করতেছে না।
হুম, করতেছি, করতেছি।
কিন্তু আপনি এখানে সে রিস্ক নেবে না, সে বলছে ভাই আপনি এত পার্সেন্ট দিলেন, তা আপনি যদি রিস্ক না নেন তা অর্থ প্রতিষ্ঠান খুলবেন কেন? আপনি আপনার রিস্ক তো আপনি নিতে হবে, আপনার রিস্ক না নিয়ে কেউ পৃথিবীতে চলে। তাহলে এটাই আর কি, এটা অন্য আলোচনা। মানে কোরআনের এক কথা, কোরআন যে বিশ্বকে চালাবে এটা ধারণাই তো মাথার মধ্যে নেই। এই জন্য দেখেন সে কোরআনে কোনো বিধান মানে আমি কথাটা একটু বুঝতেই হবে, কোরআনে কোনো বিধান সে মানে না, কিন্তু এখানে যে ভাই আমি ভাই এই ব্যাংকটা শরিয়া ব্যাংক, শরিয়ার শাখা আছে, সারিয়া না, এখানে কি ইসলামী ব্যাংক কি, এটা কি সারিয়া ভিত্তিক? ওখানে খুঁজতে, অথচ ওই লোক কিন্তু ইমানও আনে না, কোরআনও জানে না, সে শিরকমুক্তও না, সে মানব জীবনে তার জীবনে কোরআন কারিমের কোনো আমলই নাই, এখানে এসে সারিয়া ভিত্তিক ব্যাংক খুঁজতেছে।
হুম।
বিষয়টা পুরো হাস্যকর।
মানে সে ব্যাপারটা এরকম হয়ে গেছে, সে শুকর নিয়ে আসছে, এখন বলছে ভাই আমি শুকর এসে 30 দিন পর্যন্ত বেঁধে রাখছি, জবাই দিচ্ছি না। কেন দিচ্ছি না? আমি কোনো মুসলিম পাচ্ছি না যে বিসমিল্লাহির রহমানির রহিম বলে জবাই করবে,
মোষ মোষের পানি খাওয়া হারাম।
কিন্তু সে নিয়ে আসছে কিন্তু শুকর, এখন শুয়ারে জবাই করবে বিসমিল্লাহির রহমানির রহিম একদম মুসলিম দেয়া। তো এটা হলো শয়তানি। তাহলে তোমার পুরো জীবনের মধ্যে ইসলাম নাই, তুমি এখানে গেছো ভাই আমার এই
না।
এই যে সারিয়ে দিচ্ছ।
অ্যাকাউন্টটা করবো, এটা হালাল অ্যাকাউন্ট বলছে। আবার এখন অ্যাকাউন্ট আবার করে যে ডাচ বাংলাতে আছে যে আপনি অ্যাকাউন্ট কি হালাল অ্যাকাউন্ট করবেন না হারাম অ্যাকাউন্ট, যে বলে আবার মানে ফ্রি আর কি, আপনি সে ওই যে ইন্টারেস্ট রেটটা তাকে দিবে না, কি আছে না?
হুম, হ্যাঁ আছে, নগদও আছে।
তো তোমার পুরা নগদেও আছে এবং বিকাশেও আছে মনে হয়, নগদেও আছে যে এটা আবার বিজ্ঞাপনও দেয়।
জি,
তোমার যেন পুরো প্রসেসটা, তোমার যে মেকানিজম, তোমার যে অর্গানোগ্রাম, তোমার সব কিছু যদি কোরআন বিরোধী হয় তো ওখানে কিন্তু হালাল খুঁজে কেন? তুমি পুরোটাই তুমি আল্লাহর আয়াত মানবা।
সেটাই।
অথচ সবাই কিন্তু ব্যবসা করতেছে। ব্যবসা এই যে বাড়িওয়ালা আপনার ভাড়া দিচ্ছে, যে ব্যবসা করতেছে না, হ্যাঁ, আমার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যা কেনাকাটা করেন ব্যবসা না।
অবশ্যই অবশ্যই। হুম।
আপনার কয়টা জিনিস হারাম বিক্রি হয়? হালালই তো বিক্রি হয়, হালালের সংখ্যা বেশি না হারামের সংখ্যা বেশি?
হালালের সংখ্যা বেশি।
হালালের সংখ্যা বেশি, হালালের সংখ্যা কম, সামান্য কিছু।
হারাম তো গুটি কয়েকদিন, কিন্তু মোল্লারা এমনভাবে প্রচার করছে মনে হয় যেন সবই হারাম, সবই হারাম। ও ফতোয়া দিচ্ছে মেয়েদের দিকে তাকায় একবার তাকানো জায়েজ আছে, পরে বলো যে তাকাইলে সীসা ঢেলে দেবো, পরে আমার চোখের পলক ছাড়া তাকায়। তো মেয়েদের তাকানো যাবে না কেন?
একবার তাকাইলি তাকে,
তাকানো যাবে না, এই মাসালা তোমার বের করতে বলছে কে যে মেয়েদের তাকাবে কি তাকাবে না? তুমি যদি দুনিয়াতে চলো তো মেয়েদের তাকাইতে হবে না, তাহলে তুমি চলবা কীভাবে?
অবশ্যই। অথচ আল্লাহ বললো ফাহিশার নিকটে যেও না,
তাহলে তুমি
অথচ
তারা বলে তাকায় তাকায় না।
মেয়েকে ধাক্কা দিবা?
আল্লাহ বলছে ওয়ালা তাকুল ফাওয়াহিশ 151 আর 30 নম্বর আয়াতে 24-এ বলছে যে তোমার দৃষ্টিগুলোকে তুমি সংবরণ করো, নিম্নগামী না, তুমি নিজেকে সংরক্ষণ এবং সংবরণ করো, সংযত থাকো।
সংগ্রহ সংগ্রহ
কারণ সে বলে ভাই আমি তাকাইলে একবার তাকানো যাবে, আবার নিজেরাই আবার ফতোয়া দেয় একবার তাকানো যায় আছে, দ্বিতীয়বার দিলে এটা শয়তানের নজর হবে এবং সীসা ঢেলে দেবে, গরম সীসা। তো এই ফতোয়া তোমার বের করতে বলছে কে? তুমি যদি মুসলিম হও, তুমি নিজেকে সংবরণ করো, তা তোমার তাকালে সমস্যা কি? তোমার তো সংবরণ করতে বলছো, আর তুমি তাকাইবা কেন? তুমি তো কারণ ছাড়া তাকাবাও না, তুমি তাকানোর দরকারটা কি তোমার?
না
আর সীসা বা ঢালার দরকার কি তোমার?
হুম
তাদের পরিবারের স্ত্রীগুলো তো হালাল না।
না,
না আপনি দেখেন একজন টিচার যদি ক্লাসে পড়ায় মিলন ভাই, তো সে যখন মনে করেন ইউনিভার্সিটি পড়ায়, মেয়েরাও তো থাকে, তো সেখানে যদি বলে তাকানো যাবে না, সে টিচ আউট করবে কীভাবে, পড়াবে কেমনে?
হালাল হইল কেমনি? হাজি কবুল করে
না, পাওয়া যাবে না।
হ্যাঁ, এখন এই আফগানিস্তানের যে মূর্খ এই যে মন্ত্রী, সেখানে মহিলাদের আমি সাংবাদিক আমি নেব না, তা মহিলাদের ছাড়া তুমি কি দুনিয়াতে আসছো কেমনে? আল্লাহু আখরাজাকুম মিন বুতুনি উম্মাহাতিকুম লা তা'লামুনা শাইআ, আল্লাহ তোমাদেরকে মায়ের পেটগুলোর থেকে, তার যে গর্ভাশয় থেকে তোমাদেরকে বের করেছেন, তোমরা তো জানতে না। 1678। তা তোমার মা যদি কাফের থাকে,
হুম
ওর মা যে মুসলিম না কেমন সে জানা কেমন, সে নিজে তো মুসলিম না, তাহলে তার গর্ভাশয় থেকে বা তার ইউট্রাস থেকে, মাতৃগর্ভ থেকে আল্লাহ দয়া করে বের করেছেন। এখন সে বলে সাংবাদিক সামনে মহিলারা আসতে পারবে না, তো মহিলারা না হলে তুমি যে দেশে থাকো মহিলা ছাড়া তুমি এখানে তোমার প্রজনন হবে কিভাবে? কি
হুম
তুমি আসলা কোত্থেকে?
তো কোনো অসুবিধা
ওই যে বলছে 5 ঘন্টা কাজ করবে, তাহলে যারা নার্স সে 5 ঘন্টা করে রুগী থাকবে?
না, হসপিটালই থাকবো না, হসপিটালই থাকবো
হুম হুম নার্সের ডিউটিতে 8 ঘন্টা বা কোথাও 10 ঘন্টা, তাহলে 5 ঘন্টা আরেকজন ঢুকাবে। তো অর্থাৎ সে নারী এবং পুরুষকে সে আলাদা করছে, কিন্তু কোরআনের ভাষায় নারী পুরুষের মানুষ আলাদা আল্লাহ করেন নাই, আল্লাহ করেন নাই সেটা দায়িত্ব মানুষের মানুষের পুরুষের মানুষের দায়িত্ব বাগাছে।
জি
কি আপনি সূরা মুজাম্মিল পড়েন 73 নম্বর 20, কেউ আল্লাহ অনুগ্রহ অনুসন্ধানে জমিনে থাকবে, কেউ রক্তক্ষয়ী সংঘর্ষ থাকবে, কেউ অসুস্থ থাকবে, তাহলে দায়িত্ব ভাগ হয়ে গেল না?
জমে কেউ বাইরে থাকবে। হুম,
হুম।
একটা প্রোগ্রাম করলে একজন রান্না করে, একজন বাজার করে, দায়িত্ব ভিন্ন হলো না?
জি
আসহাবে কাহাফের একজন বাজারে গেছে, আবার গুহার মধ্যে তো ছিল।
জি।
এখন যদি আপনি বলেন যে ভাই এখানে 5 ঘন্টা, ওইখানে 3 ঘন্টা, ও এটা করতে হবে, তাহলে হবে?
না
তার মানে কোরআন কারীমের যে বাস্তব পরিপূর্ণ জ্ঞানটা দরকার। এই জন্যই আমি এই কথাটা বলছি যে সমস্যাটা হচ্ছে যে আল্লাহ পাকের সুস্পষ্ট বিধান তোমার কাছে আসছে, তুমি মতভেদ করতে পারবে না।
ভাই, এখানে একটা প্রশ্ন আর কি ছিল, আর এই যে আসহাবে কাহাফে তো কয়েকজন যুবকের কথা ছিল বলা আছে, তো তাহলে তাহলে কোনো মেয়ে ছিল না, এটাই প্রশ্নটা আর কি।
জি। হুম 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 না, সেখানে প্রশ্ন হলো এখানে যুবক বললে কোরআনের ভাষায় কিন্তু পুরুষ বললে মহিলা, মহিলা বললে পুরুষ হয়, কোরআন কিন্তু ভাইস ভার্সা।
আচ্ছা।